দর্শক, আমাদের এখানে বিভিন্ন ধরনের শাকসবজির চারা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আপনাদের যে কোনো সবজির চারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পাতাকপি, ফুলকপি, কুমড়া, লাউ, টমেটো, বেগুন, মরিচ, উচ্ছে, করলা, লাউ, বিভিন্ন ধরনের শাক সবজি সুলভ মূল্যে বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা সাপ্লাই দিয়ে থাকি। অবশ্যই এখানে নিবিড় যত্নের সাহায্যে আমাদের চারাগুলো আমরা উৎপাদন করে থাকি। এখানে শতভাগ আপনি নিশ্চিত থাকুন, আপনি এখানকার চারা নিয়ে কখনোই প্রতারিত হবেন না। এটা আমাদের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। দেখেন চারাগুলোর মান শতভাগ ভালো। এগুলো কোকোবিডের মাধ্যমে আমরা উৎপাদন করে থাকি। দেখেন, এটা ট্রেতে কোকোবিডের মাধ্যমে আমরা চারাগুলো উৎপাদন করে থাকি। এটা হচ্ছে মরিচের চারা। হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বেগুনের চারা, বাড়ি বেগুন 12। দেখেন আমাদের হাজার হাজার এরকম চারা উৎপাদন হয় প্রতিদিনই। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।